আসসালামু আলাইকুম। প্রতারণার যে কতগুলো স্টাইল আছে তার মধ্যে আপনাদের সাথে একটি সম্পূর্ণ নতুন স্টাইলের একটি প্রতারণার ঘটনাটা শেয়ার করব। আসলে ডে বাই ডে মানে প্রতারণার নতুন নতুন কৌশল বের হচ্ছে, তা আমরা আসলে ব্যাপারগুলো নিয়ে অতটা কনসার্ন না, যে কারণে আমরা হয়তো যে কোনো সময় এই প্রতারণার ফাঁদে পড়ে যেতে পারি। তো ভাবলাম এই প্রতারণার নতুন স্টাইলটা হয়তো এখনো আপনারা অনেকে জানেন না, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। ঘটনাটা বেশ কয়েক মাস আগে আমার অফিসের একজন কলিগের সাথে হয়েছিল, তো সেটাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। কারণ এটা যদি আপনারা জানা থাকে, অর্থাৎ এই প্রতারণার স্টাইলটা যদি আপনাদের জানা থাকে, তাহলে হয়তো অনেকেরই হয়তো বড় ধরনের ক্ষতি নাও হতে পারে। কারণ ডে বাই ডে আপনারা জানেন যে ফেসবুকে আসলেই বা স্ক্রলিং করলে বা ইউটিউবে অনেক নতুন নতুন প্রতারণার বিভিন্ন নিউজ শুনতে পারবেন। তো যাই হোক, ঘটনাটা হলো এরকম, আমার অফিসের কলিগ আমার সাথে, আমরা কয়েকজন কলিগ মিলে শপিং এ গেলাম, অফিস শেষে শপিং এ গেছিলাম। তো সেখানে যাওয়ার পরে আমার কলিগের মোবাইলে তার বাবা ফোন দিয়ে বলল যে সে কোথায় আছে। তো সে তখন বলল যে আমি অফিসে এসে কলিগদের সাথে একটু শপিং এ আসছি। তখন তার বাবা বলল, তখন সে আমার কলিগ জিজ্ঞেস করলো কেন কি হয়েছে, কোনো সমস্যা কিনা। তার বাবা পুরো ঘটনাটা ওই সময় না বললেও তো বাসায় যাওয়ার পরে তার আমার কলিগের সাথে তার বাবা পুরো ঘটনাটা শেয়ার করলো। তো প্রতারক চক্র আমার কলিগের বা I mean ভিকটিমের গার্ডিয়ানের নাম্বার কালেক্ট করছে। কালেক্ট করার পরে গার্ডিয়ানকে ফোন দিছে। ফোন দিয়ে বলতেছে যে আপনার ছেলে ড্রাগস নিয়ে ধরা পড়ছে, আমাদের সাথে ম্যাজিস্ট্রেট আছে, তো আপনি এই মুহূর্তে যদি বিশ হাজার টাকা দেন তাহলে আপনাকে আপনার ছেলেকে ছেড়ে দিব, আদারওয়াইজ আপনার ছেলেকে আমরা কোর্টে চালান করে দিব বা জেলে নিয়ে যাব, এরকম কিছু একটা। তখন আমার কলিগের বাবা বলল যে ঠিক আছে আমার ছেলেকে দেন, আমি কথা বলতে চাই। তখন তারা বললো যে না, আপনার ছেলেকে এই মুহূর্তে দেওয়া যাবে না, দেওয়ার কথা বলার মতো কোনো ওয়ে নাই, আপনি যদি দিতে পারেন তাহলে দেন, আদারওয়াইজ আমরা এখনই আহ চালান করে দিব, এরকম একটা এরকম একটা কথা বলে সে ফোনটা কেটে দিচ্ছে। তো কেটে দেওয়ার পর হয়তো সবচেয়ে ভালো ব্যাপার যে আমার কলিগের তখন ফোনটা অন ছিল বা অফ থাকতে পারতো, কিন্তু ওই ফোনটা অন ছিল। তার বাবা কি করে, তাৎক্ষণিক আমার কলিগকে ফোন দেয়, ফোন দিয়ে বলে কোথায় আছে, আমার কলিগ ব্যাপারটা বললো। তখন তার বাবা শিওর হলো যে আসলে এটা প্রতারক চক্র, এটা আসলে ফেক একটা নিউজ ছিল। তো এখানে ব্যাপারটা কিন্তু এমন হতে পারতো যে প্রতারকরা যাকে ভিকটিমকে যার ভিকটিম যাকে টার্গেট করতেছে তার ফ্যামিলিকে ফোন দিচ্ছে, তার ফোনটা যদি সামহাও বন্ধ থাকতো তাহলে যেটা হতো, তার বাবাকে যদি ফোন দিত, ফোন দিয়ে যদি ব্যাপারটা বলতো এবং ভিকটিমের নাম্বার যদি বন্ধ থাকতো তাহলে কিন্তু তার গার্ডিয়ানরা মনে করতো যে না আসলেই ঘটনাটা সত্য হতে পারে। তো এক্ষেত্রে অনেকে কিন্তু কেউ বিশ্বাস করে টাকাও দিয়ে দিতে পারে। তো এরকম কিন্তু রুলস কোনো সিস্টেম পুলিশে নাই যে কাউকে ধরছে এইভাবে ফোন দিয়ে টাকা চাবে। সো এটা অনেকে ভয়ে হয়তো টাকাটা দিয়েও দিতে পারতো। তো এটা একটা নতুন একটা কৌশল। এমনও হতে পারে ভিকটিমরা এমনও করতে পারতো যে সিম নাম্বারটা কোনোভাবে তারা টেকনোলজির মাধ্যমে বন্ধ করে দিল কিছুক্ষণের জন্য, ওই টাইমে ভিকটিমের গার্ডিয়ানকে ফোন দিল, ফোন দিয়ে বলতে পারতো যে আপনার ছেলেকে আমরা ধরছি এরকম এরকম হোয়াটএভার। তো এই জন্য আমি সবাইকে সতর্কতামূলক উদ্দেশ্যে ভিডিওটা বানানো যে যারা যদি কেউ কখনো এরকম কোনো কল পান বা এরকম যদি কোনো ঘটনা কারোর সাথে ঘটে, তাহলে অবশ্যই এই ব্যাপারগুলোতে বিশ্বাস করবেন না, ভালোভাবে ইনভেস্টিগেশন করবেন, তারপরে আপনারা একটা ডিসিশন নেবেন। আদারওয়াইজ কেউ যদি ফোন দিয়ে আপনাদেরকে কেউ কিছু বলে, এটাতে আসলে বিশ্বাস কেউ করবেন না। এটার ধরনটা অন্যভাবে হইতে পারে। সো যেহেতু প্রতারণার কৌশল ডে বাই ডে চেঞ্জ হচ্ছে, এই রকমই হবে বা সেম হবে ব্যাপারটা এমন না, ব্যাপারটা অন্য স্টাইলেও হইতে পারে, কারণ ডে বাই ডে এই স্ট্র্যাটেজি গুলো চেঞ্জ করতেছে। সো এটা আসলে আপনাদের কনসার্নের উপর ডিপেন্ড করবে যে আপনারা কতটা সচেতন। এই ভিডিওটা আসলে আপনাদের সচেতন করার জন্য। আশা করি এইরকম ঘটনা যদি কারোর সাথে ঘটে বা যে কোনো ঘটনাই ঘটতে পারে, এটা একটা ঘটনা নতুন, আপনারা হয়তো ফেসবুক স্ক্রল করলে আরো অন্যান্য নতুন নতুন স্টাইল দেখবেন প্রতারণার। তো আসলে যে যেই ফোন দেখ না আপনাদের কেন বা যাই করুক না কেন, এই টাইপের প্রতারণামূলক হুমকি থেকে বা কল থেকে সবাই সচেতন থাকার চেষ্টা করবেন এবং এইরকম ফোন আসলে কেউ এই ব্যাপারগুলোতে সাড়া দেবেন না। ভিডিওটি যেহেতু একটি সচেতনমূলক ভিডিও ছিল, তো ভিডিওটি সবার সাথে শেয়ার করবেন, যেন আপনার যারা ফ্রেন্ড সার্কেল আছে বা পরিচিত আছে তাদের সাথে যদি এরকম কিছু হয় তারা যেন তাৎক্ষণিক কোনো রং ডিসিশন না নিয়ে ভালোভাবে জাস্টিফিকেশন করতে পারে। তো আশা করি ভিডিওটি সবার সাথে শেয়ার করবেন, যেন সবাই ব্যাপারটা জানতে পারে এবং যেন ব্যাপারটা সম্পর্কে অবগত থাকতে পারে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।